আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো, আপনি গনোরিয়া রোগ থেকে স্থায়ী মুক্তি পেতে চান? গ্রহণ করুন হারবাল মেডিসিন। আপনি গনোরিয়া রোগ থেকে স্থায়ী মুক্তি পেতে চান? গ্রহণ করুন হারবাল মেডিসিন। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে গনোরিয়া রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, গনোরিয়া দুটি কারণে হয়, একটি হলো স্বাভাবিক কারণ, একটি হলো অস্বাভাবিক কারণ। স্বাভাবিক কারণে যাদের গনোরিয়া হয় সেইটি সহজেই সেরে তোলা যায়, আর যারা অস্বাভাবিক কারণে গনোরিয়া হয় এটি সেরে তোলা খুবই জটিল এবং কঠিন ব্যাপার, সেরে তোলা যায় না বললেই চলে। তাহলে আমরা আগে জেনে নেব স্বাভাবিক কারণগুলো কি। স্বাভাবিক কারণের ভিতরে অন্যতম কারণ হলো কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য থেকে গনোরিয়া রোগ, সিফিলিস, বিভিন্ন রোগ হতে পারে। তবে আপনারা এখানে অবগত থাকেন যে আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো বাউন্ন দশা। এই বাউন্ন দশার একটি দশা হলো কোষ্ঠকাঠিন্য থেকে গনোরিয়া রোগ হওয়া, এবং এটি আস্তে আস্তে হয়। কিভাবে হয়? এটি প্রথমে প্রসাবে জ্বালাপোড়া হয়, প্রসাবে ইনফেকশন হয়, এরপরে সিফিলিস হয়, এরপরে গনোরিয়া হয়। আরেকটি হলো প্রোস্টেটের কারণে যদি দীর্ঘদিন ভুগতে থাকে, প্রস্রাব ক্লিয়ার না হয়, প্রস্রাবে আটকে আটকে আসে, সে কারণেও হতে পারে। যদি আপনি দীর্ঘদিন বছরের পর বছর আপনি প্রস্রাবে ইনফেকশন নিয়ে ভুগতে থাকেন, সে কারণেও হতে পারে। দীর্ঘদিন বছরের পর বছর, যুগের পরে যুগ যারা অ্যালার্জি, চর্মরোগ এ ধরনের সমস্যায় ভুগে, তাদেরও এই সমস্যাটা হতে পারে। অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এগুলো কোষ্ঠকাঠিন্য থেকে হওয়ার সম্ভাবনা বেশি। তবে এখান থেকেও আপনার এই গনোরিয়া রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ইত্যাদি অনেকগুলো কারণ আছে। ইত্যাদি কারণে যাদের গনোরিয়া হয়, সিফিলিস হয়, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়, প্রস্রাবের সাথে ইনফেকশন হয়, এগুলো সহজেই সেরে তোলা যায়। এগুলা আপনি স্বাভাবিকভাবে গনোরিয়ার যে কোনো ঔষধ খেলেই ঠিক হয়ে যায়। কিন্তু অস্বাভাবিক কারণ, অস্বাভাবিক কারণের ভিতরে একটি কারণ তা হলো যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে, মূলত নিজের সেফটি ছাড়া কারোর সাথে শারীরিক সম্পর্ক করলে, খারাপ জায়গায় যাতায়াত করার করলে যদি নিজের সেফটি গ্রহণ না করে, এ কারণে যদি আপনি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে। যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন্টও থাকে না। আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি আপনি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান, ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন্টও থাকে না। বিশেষ করে এই গনোরিয়া রোগটি সেরেই তোলা যায় না। আপনারা এখানে অবগত থাকেন যে আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, যা সত্য তাই বললাম। আমি এমনও পেশেন্ট দেখেছি বিশ বছর, পঁচিশ বছর গনোরিয়া আক্রান্ত, দুই চার বছর, পাঁচ সাত বছর, দশ বছর, এরকম বহুত হাজার হাজার শুনতেছি, কিন্তু বিশ পঁচিশ তিরিশ বছর গনোরিয়া আক্রান্ত হয়ে রয়েছে, এরকমেরও আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। অনেকেই বলে যে বিয়ে শাদী করছে, স্ত্রীর সাথে সেফটি ছাড়া থাকতেও পারে না, শারীরিক সম্পর্কও করতে পারে না, সন্তানাদিও হয় না। এবং কি এরকমেরও দেখছি এমনও মানুষ ভুলভ্রান্তির কারণে গনোরিয়া হয়ে গেছে, এই গনোরিয়া নিয়ে স্ত্রীর সাথে স্বামীর সাথে থাকছে, এ কারণে সন্তান আসছে, এই সন্তানেরও গনোরিয়া হয়ে যায়। তাই প্রত্যেকটা ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাই বোনেরা রয়েছেন, খারাপ জায়গায় যাতায়াত করা থেকে বিরত থাকুন। একান্তই যদি আপনারা যান সেটা অবশ্যই সেফটি ব্যবহার করুন। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন। যে কোনো রোগের ক্ষেত্রে চেষ্টা করব একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে আরো অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকল, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।